ঘন কুয়াশায় ঢাকা একটি ছোট্ট গ্রাম। মালু এবং মালিনীর জীর্ণ কুটির। ভিতরে তারা এবং তাদের ছোট মেয়ে একটি ছোট চুলার কাছে কাঁপছে। মালু তার বউ মালিনীর দিকে তাকিয়ে বলে,
এবারের শীতে আর পারছি না, কোনো উপায় করতে হবে।
তারা তাদের সামান্য জমিতে মরিচ চাষ করার সিদ্ধান্ত নেয়। আশা তাদের চোখে ফুটে ওঠে। তাদের মেয়েটি, নাম পিয়ারা, উৎসুকভাবে শোনে। শীত কেটে যায়, বসন্ত আসে। তারা কঠোর পরিশ্রম করে জমি তৈরি করে, চারা রোপণ করে। সূর্যের আলো ফোটে, রং উষ্ণ হয়, সবুজ, হলুদ। পিয়ারা বাবা মায়ের সাথে জমিতে পানি দেয়। দিন যায়, মরিচ গাছ বড় হয়, ফুল ফোটে, পরিবারের মুখে হাসি ফোটে। একদিন পিয়ারা জমির পাশে দাঁড়িয়ে মরিচের দিকে তাকিয়ে বলে,
বাবা, কখন মরিচগুলো তুলব? দেখো কত লাল লাল হয়েছে।
মালু তাকে খুশি মনে বলে,
শিগগিরই বাছা, শিগগিরই। বাজারে নিয়ে গেলে নতুন কাপড় পাবি।
রাতের দৃশ্য। জমির পাশের একটি পুরনো ভাঙা বাড়ি। সেখান থেকে বেরিয়ে আসে এক বুড়িমা। তার চোখ লোভী। সে মালুদের লাল মরিচের জমি দেখে খুশি হয়। বুড়িমার মনোগল্প। ওমা, কি সুন্দর মরিচ! এত বছর পর এমন সোনার ফসল, এগুলো আমারই হবে। পরের রাত থেকে শুরু হয় চুরি। বুড়িমা সন্ধ্যার পর থেকে আধারে লুকিয়ে চুরিয়ে এসে সবচেয়ে বড় আর লাল মরিচগুলো পেড়ে নিয়ে যায়। এক সকালে মালু জমিতে এসে হতভম্ব হয়ে দেখে অর্ধেকের বেশি মরিচ উধাও। সে মালিনীকে ডেকে আনে।
মালিনী, দেখ কে বা কারা আমাদের ফসল চুরি করছে। এত পরিশ্রম!
কি করবে? গ্রামে সবাই তো জানো আমরা কত কষ্টে ফসল তুলেছি। নিশ্চয়ই কোনো বদমাইশ। মালিনী সেদিন রাতে পাহারা দেওয়ার সিদ্ধান্ত নেয়। মালিনীর ভাবনা, মনোগলব। কে এই চোর? আমাদের মেয়ের কাপড়ের স্বপ্ন মাটি করতে দেব না। আজ রাতেই ধরে ফেলব।